আসসালামু আলাইকুম, welcome back to my channel Zara's Dream Life. আজকে আমরা সবাই মিলে মেট্রো রেলে চড়ে ঘুরতে বের হয়ে গেলাম। ফ্যামিলির সকল সদস্য মিলে আজকে আমরা ঘুরতে বের হয়েছি। ঢাকা ইউনিভার্সিটির এখান থেকে আমরা মেট্রো রেলে চড়ব। প্রথমে সিঁড়ি দিয়ে উঠে টিকিট কাউন্টারের সামনে চলে গেলাম। যেয়ে দেখলাম বিশাল লাইন, কিভাবে টিকিট করা যায় সেটাই ভাবতেছিলাম। আমরা ভাবছিলাম যেহেতু লাইন অনেক বড়, তাই এই বিশাল লাইনের পেছনে যদি দাঁড়াই তাহলে টিকিট আর করতে পারবো না, আর মেট্রো রেলও চড়া হবে না। দেখুন আপনারা কত বড় লাইন। এর জন্য ভাবছি যে লাইনে না দাঁড়িয়ে কিভাবে টিকিট কাটবো। যদিও এটা ঠিক না, তারপরে আমরা একটা আপুকে বলে মাঝখান দিয়ে ঢুকে পড়লাম টিকিট নেওয়ার জন্য। তারপর আমরা সবাই মিলে 14টা টিকিট কেটে নিলাম, যেহেতু আমরা 14 জন ছিলাম। এই তো আমরা 14টা টিকিট কেটে নিয়ে চলে এসেছি। আমাদের 14টা টিকিট কাটা হয়ে গেছে, যে যার টিকিট হাতে নিয়ে নিচ্ছি। আমরা কোন পাশ দিয়ে ট্রেনে উঠবো সেটাই দেখতেছিলাম যে কোন পাশ থেকে আমরা মতিঝিলের উদ্দেশ্যে রওনা দিব। যেহেতু আমরা মতিঝিল পর্যন্ত যাব, তাই কোন পাশ দিয়ে যাওয়া যায় সেটাই দেখতেছিলাম। যেহেতু আমাদের ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠা, তাই আমরা চিনতেছিলাম না, সেটাই দেখছিলাম যে কোন পাশ দিয়ে উঠব। এখন আমরা লিফট দিয়ে উপরে উঠে গেলাম, উপর থেকে মেট্রো রেলে চড়তে হবে। আমরা সবাই ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম ট্রেন কখন আসবে। অবশেষে অপেক্ষিত ট্রেনটি চলে এসেছে, এখন আমরা ট্রেনে উঠব। ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠার এক্সপিরিয়েন্স খারাপ। এক্সপিরিয়েন্স খারাপ কারণ মেট্রো রেলে উঠে দেখি মানুষ দাঁড়িয়ে আছে, বসার কোনো সিট নেই, খুবই ভয়াবহ অবস্থা, দাঁড়িয়ে যেতে হবে। তবে বেশি একটা সমস্যা হয়নি, কারণ খুব বেশি সময় লাগে না। এক স্টেশন যাওয়ার পরেই আমরা বসার সিট পেয়ে গেছি। যাই হোক, অবশেষে ফার্স্ট টাইম মেট্রো রেলে ওঠার পরে পুরো জার্নিটা দাঁড়িয়ে করতে হয়নি, একটু বসে যেতে পেরেছি। খুব বেশি সময় লাগেনি, 2-3 মিনিটের মধ্যে আমরা মতিঝিল পৌঁছে গিয়েছি।
চলে এসেছি আমরা আমাদের গন্তব্যস্থলে 2-3 মিনিটের মধ্যে। যাই হোক, ফার্স্ট টাইম মেট্রো রেল জার্নিটা খুব ভালোই ছিল। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।